আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের পতন ঘটিয়ে ঘরে ফিরব বলছে মান্না। জেলায় জেলায় আয়নাঘর বানিয়েছে সরকার বলছে রিজভী। বিক্ষোভ কর্মসূচির আগের রাতে বিএনপি নেতা কর্মীদের জমায়েতে পুলিশের অভিযান। জনগণের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বলছে রব। আগামীতে দেশ ভয়াবহ পরিস্থিতিতে পড়বে বলছে দুদু। সর্বশেষ জানিয়ে দেব, পোস্ট কমান্ডারের নির্দেশে তরুণীকে ধর্ষণ করে বিএসএফ কনস্টেবল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রধানমন্ত্রীর গাড়িবহরে হামলা মামলায় কারাবন্দী সাবেক ছাত্রদল নেতার মৃত্যু। জাবিদ রাইহান লাকি সাতক্ষীরা জেলার কলারোয়া সরকারি কলেজ ছাত্রদল, পৌর ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় দণ্ডপ্রাপ্ত কারাবন্দী সাবেক ছাত্রদল নেতা জাবিদ রাইহান লাকির মৃত্যু হয়েছে। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে শনিবার ভোররাত একটার দিকে কারা পুলিশ হেফাজতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। জাবিদ রাইহান লাকি জেলার কলারোয়া সরকারি কলেজ ছাত্রদল, পৌর ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি ছিলেন। সাতক্ষীরা জেলা ছাত্রদল এর সাধারণ সম্পাদক মমতাজুল ইসলাম চন্দন the business স্ট্যান্ডকে জানান, কারাগারে থাকাকালীন ডায়াবেটিক রোগে আক্রান্ত হয়ে পড়েন সাবেক ছাত্রদল ও যুবদল নেতা লাকি। কারা কর্তৃপক্ষ তাকে যথাযথ চিকিৎসা দেননি। একটি মিথ্যা মামলার রায়ে তিনি সাড়ে চার বছরের দণ্ডপ্রাপ্ত ছিলেন। পৃথক আরেকটি মামলাকে কেন্দ্র করে আদালতে হাজির করার জন্য লাকিকে উন্নত চিকিৎসা রেখে খুলনা মেডিকেল কলেজ থেকে সাতক্ষীরায় নিয়ে আসা হয়। সাতক্ষীরা মেডিকেলে যথাযথ চিকিৎসা না পেয়ে তিনি মারা গেছেন বলে অভিযোগ করেন মমতাজুল ইসলাম চন্দন। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক মানুষ কুমার মণ্ডল বলেন, আগে তিনি স্ট্রোক করেছিলেন, পাশাপাশি ডায়াবেটিস ও ফুসফুসে ইনফেকশন সহ নিউমোনিয়ায় আক্রান্ত ছিলেন লাকি। সাতক্ষীরা কারাগারে জেলার মামুনুর রশিদ জানান, লাকি নামে দণ্ডপ্রাপ্ত আসামির শরীরের বাম পাশ অবশ ও তার অনিয়ন্ত্রিত ডায়াবেটিক ছিল। চিকিৎসার জন্য তাকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। কারা কর্তৃপক্ষ যথাযথ চিকিৎসা করেননি, সে কারণে মারা গেছেন এমন অভিযোগের বিষয়ে তিনি বলেন, এটি সঠিক নয়। আমরা তাকে এর আগেও খুলনায় নিয়ে গেছি। কেউ মারা গেলে এমন অভিযোগ বাস্তবসম্মত নয়। দুই হাজার দুই সালের তিরিশে আগস্ট তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ধর্ষণের শিকার মুক্তিযোদ্ধার স্ত্রীকে দেখতে সাতক্ষীরা সদর হাসপাতালে যাওয়ার পথে কলারোয়া উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে তার গাড়িবহরের ওপর হামলা করা হয়। হামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণে বেঁচে গেলেও তার গাড়িবহরের কয়েকজন আহত হন। এ ঘটনায় কলারোয়া উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মোসলেম উদ্দিন বাদী হয়ে হত্যা চেষ্টার মামলা করেন।
জেলায় জেলায় আয়নাঘর বানিয়েছে সরকার, বলছে রিজভী। বিরোধী দলের নেতাকর্মীদের নির্যাতনের জন্য সরকার জেলায় জেলায় আয়নাঘর তৈরি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদী কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সকল নিত্যপণ্যের দাম বৃদ্ধির প্রতিবাদ এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার দাবিতে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জাতীয় দল। সংগঠনের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান, এনপিপির মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তফা, জাগপার মহাসচিব এস এম শাহাদাত, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব, তাঁতি দলের কাজী মনিরুজ্জামান মনির প্রমুখ। এ সময় কৃষক দলের এম জাহাঙ্গীর আলম, ছাত্রদলের সাবেক নেতা জহির উদ্দিন তুহিন, কাজী নকিয়ার হোসেন সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, কদিন আগে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন বিএনপির মিছিলে পুলিশ আর বাধা দিবে না, কিন্তু আমরা তার উল্টোটা দেখলাম। ওই বক্তব্যের পরপরই হামলার মাত্রা আরও বেড়ে গেছে। শ্রীনগর, ফেনী, টাঙ্গাইল, ঠাকুরগাঁও, পটুয়াখালী রক্তাক্ত হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে থেকে আওয়ামী লীগের দ্বারা এসব করছে। এই হলো আওয়ামী লীগ ও শেখ হাসিনার শাসন। কেউ যদি তার কথা বিশ্বাস করে তবে তারা বিভ্রান্তির মধ্যে বাস করছে। তিনি বলেন, হবিগঞ্জে ছাত্রদলের নেতা হাফিজুল ইসলাম হাফিজকে ডিবি পুলিশ তুলে নিয়ে গেছে, কিন্তু স্বীকার করছে না। আসলে রাষ্ট্র ক্ষমতায় গায়েবী প্রধানমন্ত্রী শাসন করেছেন, কারণ তিনি জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী নন, তিনি বৈধ প্রধানমন্ত্রী নন, তিনি গায়েবী ভোটের প্রধানমন্ত্রী। আমি অবিলম্বে ছাত্রদলের নেতা হাফিজের সন্ধান দেওয়া ও পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। তিনি বলেন, আজকে খালেদা জিয়াকে চ্যালেঞ্জ মনে করে বলেই সরকার তাকে বন্দী রেখেছে, কারণ তিনি হলেন দেশের গণতন্ত্র রক্ষার বাক স্বাধীনতা ও দেশপ্রেমের প্রতীক। অবৈধ প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকলে দেশে শান্তি থাকবে না। রিজভী বলেন, সরকার নির্বাচন কমিশন ও ভোটকে আইসিইউতে পাঠিয়েছে, গণতন্ত্রকে লাইফ সাপোর্টে পাঠিয়েছে। এখন সরকার নিরঙ্কুশ স্বাধীনতা ভোগ করেছেন। তবে আপনি ভুল করেছেন, আঠারো কোটি মানুষের দেশে এই স্বপ্ন আর পূরণ হবে না। তিনি বলেন, প্রধানমন্ত্রী তার চেতনা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী সাজিয়ে সারা দেশে জেলায় জেলায় আয়নাঘর বানিয়েছে, যেখানে বিরোধী দলের নেতাকর্মীদের ধরে নিজেদের মন মতো স্বীকারোক্তি আদায় করছে। আজকে হাফিজুরকে কোন আইনে আটক রাখা হয়েছে তার জবাব দিতে হবে, কিন্তু জনতার উত্তাল স্রোতে সেই আয়নাঘর তোলার মতো উড়ে যাবে। বিএনপি শীর্ষ এই নেতা আরও বলেন, আজকে গরিবের মোট চালের দাম ষাট টাকা কেজি, সবকিছুর ওপর ডাকাতের মতো নিয়ন্ত্রণ তৈরি করছে। যতই আয়নাঘর বানান, জনগণ রাস্তায় নামতে শুরু করেছে। আপনি কোন রুটে পালাবেন সেই প্রস্তুতি গ্রহণ করুন। আপনাকে বিদায়ের দাবিতে জনগণ ঐক্যবদ্ধ, আপনাকে যেতেই হবে।
বিক্ষোভ কর্মসূচির আগের রাতে বিএনপি নেতা কর্মীদের জমায়েতে পুলিশের অভিযান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে মাগুরায় বিএনপি বিক্ষোভ সমাবেশ করবে আজ শনিবার। সেজন্য জেলা বিএনপির একজন নেতা কর্মসূচির প্রস্তুতির বিষয়ে খোঁজখবর নিতে গতকাল রাতে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানে বসেছিলেন। সেখানে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা। এরপর রাত নয়টার দিকে ঘটনাস্থলে গিয়ে অভিযান চালায় পুলিশ। কাউকে আটক না করলেও কাগজপত্র না থাকায় বিএনপি নেতাকর্মীদের সাতটি মোটরসাইকেল জব্দ এবং চারটিকে বিভিন্ন অপরাধে মামলা দেয় পুলিশ। গতকাল শুক্রবার রাতে মাগুরার পৌর এলাকার ইটখোলা বাজারে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে এটি তাদের নিয়মিত অভিযানের অংশ। আর বিএনপি নেতাদের অভিযোগ, শনিবার বিক্ষোভ কর্মসূচির আগে কর্মীদের মধ্যে আতঙ্ক তৈরি করতেই পুলিশের এ অভিযান। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ পৌর ও সদর থানা বিএনপির বিক্ষোভ সমাবেশ আছে। এর প্রস্তুতির বিষয়ে আলোচনা করতে পৌর এলাকার ইটখোলা বাজারে ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে বসেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনোয়ার হোসেন খান। সেখানে অর্ধ শতাধিক মোটরসাইকেল নিয়ে নেতাকর্মীরা জড়ো হন। এমন পরিস্থিতিতে রাত নয়টার দিকে অন্তত পাঁচটি গাড়িতে করে গোয়েন্দা ও থানার পুলিশ সেখানে অভিযান চালায়। কাউকে আটক না করলেও সেখানে থাকা মোটরসাইকেলের কাগজপত্র যাচাই বাছাই করে পুলিশ। মনোয়ার হোসেন খান গতকাল রাতে প্রথম আলোকে বলেন, দলীয় কর্মসূচি উপলক্ষে আমি আজই ঢাকা থেকে এসেছি। একটা জায়গায় বসলে সেখানে নেতাকর্মীরা আসবে, এটাই তো স্বাভাবিক। পুলিশ এসে কর্মীদের গাড়ির কাগজপত্র যাচাই করা শুরু করলো। হয়রানি করার উদ্দেশ্যে কর্মীদের মধ্যে আতঙ্ক তৈরি করতেই এটা করেছে তারা। তা না হলে রাতের বেলায় তো পুলিশকে মোটরসাইকেলের কাগজপত্র যাচাই করতে দেখা যায় না। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ প্রথম আলোকে বলেন, এটা পুলিশের নিয়মিত অভিযান, রাজনৈতিক কোনো বিষয় না। কাগজপত্র দেখাতে না পারায় সাতটি জব্দ, চারটি মোটরসাইকেলে মামলা দেওয়া হয়েছে। জনগণের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বলছে রব। জনগণের সঙ্গে এই সরকারের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশজুড়ে জ্বালানি তেলের দাম কমানোর দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রায় তিনি একথা বলেন। আসম আব্দুর রব বলেন, এই সরকার একটি নিষ্ঠুর সরকার। জনগণের সঙ্গে এই সরকারের কোনো সম্পর্ক নেই। এই সরকারকে বিদায় করতে হবে। সরকার দলের লোকজন মনে করে আমরা কৃতদাস, আমরা এই সরকার চাই না। তিনি আরও বলেন, সরকার বলেছিল গরিবদের দশ টাকা কেজি চাল খাওয়াবে, কিন্তু এখন সেই চালের কেজি ষাট টাকা। যারা জুয়া খেলার ক্যাসিনো তৈরি করেছে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে বাংলাদেশের কোর্ট আদালত কোথায়? বাধা দিলে লড়াই বাঁধবে। বিক্ষোভ সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর সাইফুল সহ গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
আগামীতে দেশ ভয়াবহ পরিস্থিতিতে পড়বে বলছে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান ও ছাত্রদলের সাবেক সভাপতি শামসুজ্জামান দুদু বলেছেন, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা পরিবর্তন করার জন্য সরকার বলেছিল সেপ্টেম্বর থেকে উন্নত হবে, কিন্তু সরকারের পদক্ষেপে প্রমাণ করেছে আগামীতে দেশে আরও ভয়াবহ পরিস্থিতি হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এক মানববন্ধনে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। দুদু বলেন, বাংলাদেশ আজ এক অসহনীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। জ্বালানি তেল সহ বিদ্যুৎ, গ্যাস, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। এই মূল্য বৃদ্ধির কারণে সাধারণ মানুষের জীবন এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। এর সঙ্গে মানুষের নিরাপত্তার কোনো নিশ্চয়তা নেই। বিশেষ করে এই দেশের নারীদের অবস্থা ভয়াবহ। পরিবহন থেকে শুরু করে নিজের বাড়িতেও তারা নিরাপদ নয়। ধর্ষণ, হামলা, মামলা নিত্যদিনের ঘটনায় রূপান্তরিত হয়েছে। তিনি বলেন, সরকার যতই আশ্বস্ত করুক না কেন, সরকারের পদক্ষেপগুলোতে এদেশ দিন দিন আরও খারাপ অবস্থার দিকে যাচ্ছে। আমরা জানি সরকার বর্তমানে অফিসের সময় পরিবর্তন করেছে, স্কুলের ছুটি বাড়িয়েছে। বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা পরিবর্তন করার জন্য সরকার বলেছিল সেপ্টেম্বর থেকে উন্নত হবে, কিন্তু সরকারের পদক্ষেপে প্রমাণ করেছে আগামীতে দেশে আরও ভয়াবহ পরিস্থিতি হবে। এই সময়ে সব রাজনৈতিক দলের সঙ্গে বসে জাতীয় পরিস্থিতির মূল্যায়ন করা উচিত ছিল, কিন্তু সরকার বিএনপি সহ বিরোধী দলকে দমন করার জন্য নির্যাতনের এমন কোনো পথ নেই যে ব্যবহার করেনি। ছাত্রদলের ও সাবেক সভাপতি বলেন, বিএনপি সাত দিনের কর্মসূচি দিয়েছিল ঢাকা সহ প্রতিটি জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়নে সমাবেশ করার, কিন্তু আমরা লক্ষ্য করছি উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে সমাবেশে তারা হামলা করেছেন এবং রক্ত ঝরাচ্ছেন। আমরা এর তীব্র প্রতিবাদ করি। সরকারকে হুঁশিয়ার উচ্চারণ করে দুদু বলেন, এই নির্যাতন করে বাংলাদেশে বেশি দিন ক্ষমতায় থাকা যাবে না। আগামী দিন বিএনপির দিন, আগামী দিন জাতীয়তাবাদের দিন, আগামীর দিন শহীদ জিয়াউর রহমানের নেতাকর্মীদের দিন। এদেশে যখন ভয়াবহতা সৃষ্টি হয় তখনই খালেদা জিয়া এবং তারেক রহমানকে দরকার পড়ে এবং তাদের নেতৃত্বই অতীতে জালেম সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তোলা সম্ভব হয়েছিল। এর আগে খালেদা জিয়ার নেতৃত্ব সামরিক স্বৈর শাসনকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছিলাম। তিনি বলেন, এদেশ থেকে যারা লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন তাদেরকে একদিন জবাবদিহি করতেই হবে। পাচার করা টাকা বিশ্বের যে কোনো দেশে রাখেন না কেন, আগামীতে যে সরকার আসবে তা ফিরিয়ে আনা হবে। এই লুটপাটের সঙ্গে যারা জড়িত তাদেরকে আইনে সোপর্দ করা হবে। পোস্ট কমান্ডারের নির্দেশে তরুণকে ধর্ষণ করে বিএসএফ কনস্টেবল। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ভয়ে তেইশ বছর বয়সী এক নারী লুকিয়ে পড়েছিলেন কাকরোলের মাচার নিচে। মধ্যরাতে সেখান থেকে টেনে বের করে এনে ধর্ষণ করা হয় তাকে। বিএসএফ এর কমান্ডার পদমর্যাদার এক অফিসারের নির্দেশে ওই তরুণীকে ধর্ষণ করেছেন বাহিনীর এক কনস্টেবল। বাগদায় ধর্ষণের ঘটনায় এমন চাঞ্চল্যকর তথ্যই জানতে পেরেছে পুলিশ। বৃহস্পতিবার রাতের ওই ঘটনায় শুক্রবার গ্রেপ্তার হওয়া দুই বিএসএফ কর্মীকে শনিবার পশ্চিমবঙ্গের বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয়। বিচারক তাদের সাত দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। তদন্তকারীদের সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে উত্তর চব্বিশ পরগনার বাগদার জিতপুর বর্ডার আউটপোস্টের কাছাকাছি এলাকায় সীমান্ত পার হওয়ার চেষ্টা করেছিলেন ওই নারী। তার সাথে ছিলেন স্বামী ও দুই সন্তান। তারা মূলত উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ত্রিমোহনী এলাকার বাসিন্দা। পুলিশের কাছে করা অভিযোগে ওই তরুণী জানিয়েছেন, তারা রাতের অন্ধকারে সীমান্তের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছিলেন। ওই সীমান্ত এলাকায় পাহারার দায়িত্ব বিএসএফ এর আটষট্টি নম্বর ব্যাটালিয়নের। ওই রাতে বিএসএফ কর্মীদের টর্চের আলোয় তাদের গত গতিবিধি টের পেয়ে যায় বিএসএফ। এরপর সীমান্ত রক্ষী বাহিনীর তাড়া খেয়ে পালানোর চেষ্টা করেন তারা। সেই সময় স্বামী এবং এক সন্তানের কাছ থেকে তিনি অন্য সন্তান সহ বিচ্ছিন্ন হয়ে পড়েন। পুলিশের কাছে ওই নারী জানিয়েছেন, এরপর ছোট্ট মেয়েকে নিয়ে তিনি আশ্রয় নেন সীমান্তবর্তী একটি কাকরোল খেতে। কাকরোলের মাচার নিচে তিনি যখন সন্তান নিয়ে লুকিয়েছিলেন, তখনই এক বিএসএফ কনস্টেবল তাদের দেখতে পান টর্চের আলোয়। এরপর শিশুকন্যা সহ তাকে তুলে নিয়ে যায় ওই বিএসএফ কনস্টেবল। খবর পেয়ে সেখানে পৌঁছান বিএসএফ এর এসআই পদমর্যাদার এক অফিসার। তিনি পোস্ট কমান্ডার। তদন্তকারীরা জানতে পেরেছেন, ওই এএসআই এর নির্দেশেই তার অধীনস্থ কনস্টেবল তরুণীকে এরপর ধর্ষণ করেন। তরুণী পুলিশকে জানিয়েছেন, তাকে বলা হয়েছিল কনস্টেবলের কাজ শেষ হয়ে গেলেই তাকে ছেড়ে দেওয়া হবে। প্রতিশ্রুতি মতো তাদের দুজনকে ছেড়ে দেয় বিএসএফ।